গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি এবং আমাদের পরিবারে সবাই ভালো আছে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। এখন ঘড়িতে বাজছে 9:45। তো আমার ঘুম আজকে অনেকক্ষণ আগে ভেঙে গেছে, আমি শুয়েই ছিলাম, কারণ সেই ভোরের থেকে কারেন্টটা যাচ্ছে আসছে, যদি যাচ্ছে নাই করে আধা ঘন্টা যাচ্ছে, মানে থাকছে না, তারপরে আবার আসছে। এই করে করে আর আমার ঘুমটা হয়নি, তো শুয়েই ছিলাম, উঠে বা কী করবো। তো ওই শুয়ে থাকতে থাকতে তারপরে উঠলাম, উঠে মুখ টুক ধুয়ে তারপরে মা চা করে দিল, চা খেলাম, কাকি রুটি দিল, রুটি দিয়ে কলা দিয়ে খাওয়া হলো। সেটা তোমাদেরকে দেখানো হয়নি, কারণ মোবাইলটা আমার চার্জে ছিল। গতকাল ওই সারাদিন ওই ভিডিও করে তারপরে ওই রাত যখন ভাত খেতে যাব ভাবছিলাম মোবাইলটা চার্জে দিব, কিন্তু সেটা আর হয়ে ওঠে নাই, চার্জে দিতে ভুলে গেছি। রাত্রেবেলা ওই মোবাইলে কাজ ছিল, কাজ টাজ করে আর উঠে যে দিব সেটা আর দিতে ইচ্ছে করছিল না। তারপরে অমন করেই ছিল। সকালবেলা ঘুম থেকে উঠে তারপর কারেন্ট ছিল না, ওই যে চার্জ একটু আগে আসলো, এসে তারপরে এই যে চার্জ হলো, আমি যে কিনা একটুখানি তোমাদের সাথে কথা বলি। তো এখন হচ্ছে আমার আবার কাজ আছে, কাজ বলতে আমি যাব এক জায়গায়। তোমাদেরকে আমি প্রথম দিনকে এসে বলেছিলাম যে আমার একটা কাজ আছে, মানে আমার বলতে মার কাজ আছে, তো সেখানে আমি যাব, মানে ব্যাংকে যাব আজকে। তো এই 10টা 10:30টার দিকে চলে যাব, কারণ রুটি তো খেয়ে নিয়েছি, আর ভাত টাত কিছু খাবো না। তো যত তাড়াতাড়ি যাবো, 10টা 10:30টায় গেলে কি তাড়াতাড়ি গেলে তাড়াতাড়ি হবে কাজটা আর কি। আর বেশি দেরি করে গেলে তখন আবার ভিড় হয়ে যাবে ব্যাংকে। এমনিতেই যা রোদ আজকে, যা গরম আজকে, খুব রোদ দিবে। সেই ভোরের থেকে দেখছি কনকনা একদম রোদ উঠে গেছে। তো চলো যাই, একটু পরে একবারে বেরোনোর সময় কথা বলছি, চলো। তো এই যে বেরিয়ে পড়লাম ব্যাংকের উদ্দেশ্যে। খাওয়া দাওয়া করি নেই, মা একটা ডিমের অমলেট করে দিল, শুধু সেটাই খেলাম। যেহেতু রুটি খেয়েছি, তোমাদেরকে তখনই বললাম যে না খাওয়া দাওয়া করবো না। তো আবার ওদিকটা মেঘও করেছে, ছাতা নিলাম কাকির কাছ থেকে চেয়ে, তারপরে যাচ্ছি, দেখা যাক কতক্ষণে হয় কাজ। চলো। তো আমার ব্যাংকের কাজ তো হয়ে গেছে, এখন এই যে বাড়ি যাব। খুব জোর বৃষ্টি, ছাতাতেও হবে না, তো দাঁড়িয়ে আছি, একটু বৃষ্টিটা কমুক তারপরে বাড়ি চলে যাব, না কমলে একদম ভিজে যাব। এই কিছুক্ষণ আগে রোদ ছিল, এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেল। কিছুটা মেঘ ছিল, আবার রোদও ছিল। ব্যাস, ভাবছিলাম বৃষ্টিটা হবে না, আর যাওয়ার টাইমে বৃষ্টিটা নামা শুরু করলো। আর কি করবো, দাঁড়িয়ে থাকি কিছুক্ষণ। আসলাম বাড়িতে, সেই বৃষ্টি, বাপরে বাপ, বৃষ্টিটা একটুখানি কমলো, তারপরে আসলাম, তারপরেও আসার পরেও নামলো বৃষ্টি, এখনো হয়ে যাচ্ছে বাইরে। তো এসে এই যে এখন একটুখানি বসি, তারপরে হচ্ছে যেই কাজের জন্য গিয়েছিলাম সেই কাজ আমার হয়ে গেছে। এখন হচ্ছে একটু পরেই স্নান করতে চলে যাব, স্নান টান করে তারপরে খাওয়া দাওয়া করে নেবো। আর বাইরে এত কুকুর চিল্লাচিল্লি করছে না, বাপরে বাপ। আর এরা দুজনে দেখো মার শাড়ির উপর শুয়ে আছে।
ওরা এখানে যেহেতু ফ্যান চালানো ছিল ওরা ঠিক বুঝবে, মা এই যে ঘর ঝাড় দিবে, ফ্যানটা অফ করলো, তো এই জন্য এই যে সব এই দুটো বিড়াল উঠে পড়েছে। মানে এত বুঝে, মানে ফ্যান বন্ধ করলে, হ্যাঁ আবার চালু করলে একদম ঠিক একদম এখানে ঘুমিয়ে পড়বে। তো চলো আসছি আবার পরে কথা বলতে। তো অনেকক্ষণ পরেই আসলাম তোমাদের সাথে কথা বলতে। আমার স্নান টান হয়ে গেছে, স্নান টান করে এই তোমাদের সাথে যখন কথা বলছিলাম তারপরেও আবার বৃষ্টি নামলো, বৃষ্টি কমলো, কমার পরে তারপরে স্নান করতে গেলাম, স্নান টান করে এসে তারপরে এই যে আসলাম তোমাদের সাথে একটুখানি কথা বলতে। আর হচ্ছে বাইরে দাঁড়িয়ে আছি কারণ বোনও নেই, বোন হচ্ছে একটু জলপাইগুড়ি গেছে, ওর ফোনটা খারাপ হয়ে গেছে তো ওটাই ঠিক করতে দিয়েছিল, 7 দিন হয়ে গেছে। তো এই যে আজকে ফোন করেছিল যে ফোনটা হয়ে গেছে, তো সেটা আনতেই ও গিয়েছে। আর কাকিও নেই, কাকি স্কুলে গেছে, আর মা হচ্ছে ঘরে শুয়ে আছে, ঠাকুমা ঘরে শুয়ে আছে, বাড়ি একদম পুরো ফাঁকা। আর তোমরা অনেকেই জানো যে দিদিভাই হচ্ছে ফোন কিনে দিয়েছে মাকে। হ্যাঁ, আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিল ফোনটা দিদিভাই, খুবই সুন্দর হয়েছে, ভালো হয়েছে, একটা ফোন লাগতো, ভালোই হয়েছে। গিয়ে ভালো করে দেখতে পাবো, শুধু ফটো দেখেছি আর কি। কি গরম লাগছে, ভাবছি আজকে বিকালবেলা বের হবো একটুখানি, একটু এদিক সেদিক একটু ঘুরতে যাব, কি জানি কি হয়। এখন তো বৃষ্টি হয়ে গেছে। আমি মাকে ফোন করেছিলাম শিলিগুড়িতে মাকে, তো মা ফোন করে বলছে না ওখানে মেঘলা আছে কিন্তু বৃষ্টি হয়নি। আমি বলছি আমাদের এখানে খুব বৃষ্টি হয়েছে। বলে কি না আমাদের, আমি বলছি কি তাহলে তোমাদের ওখানে বিকালে ওদিকে নামবে হয়তো, আমাদের এদিকে এখন হয়ে গেছে। যদি বৃষ্টি না হয় তাহলে আজকে একটু বের হব একটু ঘুরতে। ভেবেছিলাম একটু অন্য জায়গায় যাব, আমার বোন বলেছিল, হ্যাঁ তোমাদেরকে বলেছিলাম, হ্যাঁ তোমাদেরকে বলেছিলাম, কিন্তু সেখানে মনে হয় আর যাওয়া হবে না, কারণ এই গরম ছিল এই কদিন, ওই যে বোন বলছিল যাব না, আবার এখন এই যে বৃষ্টি শুরু হয়ে গেল। আজকে হচ্ছে সোমবার, মাঝখানে একদিনই আছি মঙ্গলবার, হয়তো আমি বুধবার দিনকা চলে যাব। এখনও মাদেরকে বলি নাই, খালি তোমাদেরকেই বললাম, আমি কাউকে বলা হয়নি, তো বলবো আজকালের মধ্যেই মাকে বলবো। মা শোনার পরে বলবে যে হ্যাঁ আসলি অনেকদিন পর, থেকে যা আরও দুদিন। আমি বলছি কি না এখানে থাকলে না খুব নেটের সমস্যা, আমি বলছি কি আবার আসবো পরে, খুব নেটের সমস্যা, ভিডিও আপলোডের খুব সমস্যা হচ্ছে। তা আমি বলছি কি না দুদিন এরকম যদি বুধবার যাই তাহলে 6 দিন হয়ে গেল, 6 দিন 5-6 দিন তো থাকলাম, আবার পরে আসবো। দেখা যাক শোনার পরে কি বলে। দেখতে দেখতে কিরকম দিনও, শুক্রবার আসলাম, শনিবার কেটে গেল, রবিবার কেটে গেল, আজকে সোমবারও সারা অর্ধেকের দিনই চলে গেল, আবার আগামীকাল মঙ্গলবার সেটাও কেটে যাবে, বুধবার দিন চলেই যাব।
তো যাকগে চলো এখন একটুখানি ঘরে যাই, একটু পরেই খাওয়া দাওয়া করে নিব। খাওয়া দাওয়া যখন করবো তখন আসছি আবার কথা বলতে, তারপরে আবার পরে আসবো কথা বলতে। চলো, এখানে কি সুন্দর হাওয়া, মানে ফ্যানের হাওয়া থেকে এই হাওয়া, মানে কি বলবো, এত সুন্দর হাওয়া না, এর জন্য এখানে এসে আমি আরো বসে থাকলাম। কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখতে পাচ্ছ, এই যে গাছগুলো নড়ছে, খুব সুন্দর হাওয়া। তো চলো আমি ঘরে যাই, আসছি আবার পরে কথা বলতে। মানে ঘরে না, আমি এখানে একটুখানি বসে থাকবো। আবার আজকে আবার কাকি খেতে বলেছে আমাকে, তো কাকি আসো, কাকি বলেছে যে তোর যদি খিদা পেয়ে যায় তাহলে তুই ভাত বেড়ে খেয়ে নিস। বললাম না না তুমি আসো তারপরেই খাবো, কারণ কাকি স্কুল গেছে, কাকি আস্তে আস্তে 3টা 3:30 বাজবে। আমি বলছি কি না না তুমি আসো তারপরেই একবারে করবো খাওয়া দাওয়া। বললো আচ্ছা ঠিক আছে। তো এখন ওয়েট করবো, এখন ঘড়িতে বেজে গেছে 2:45, তো একটু পরেই চলে আসবে। চলো। তো আমি এই যে ভাত খেতে চলে এসেছি, এখানে ভাত আর এই যে লেবু আছে, আমাদের গাছের লেবু, আর এখানে আছে হচ্ছে পনিরের তরকারি, আর এখানে আছে মাছের ঝোল। এটা হচ্ছে আমার মাছ, আর এটা হচ্ছে কাকি হচ্ছে দিয়েছে মায়ের জন্য। যেহেতু আমি পেটি মাছ খেতে ভালোবাসি ওর জন্য পেটি মাছই আমাকে কাকি দিয়েছে। আর এখানে হচ্ছে ডাল আছে, আর এটা হচ্ছে মাংস গতকালের একটুখানি আছে, তো মা আবার আমার জন্য রেখে দিয়েছে। আর বাসি মাংস খেতে তো খুবই ভালো লাগে। এই সব কটাই তরকারি কাকি দিয়েছে, তোমাদেরকে যে তখন বললাম কাকিদের ঘরে আজকে খাওয়া দাওয়া করবো দুপুরবেলা, আর শুধু মাংসটা আমাদের। তো চলো, আর খিদে পেয়ে গেছে, অনেকক্ষণ না খেয়ে আছি, খেয়ে দিয়ে আসছি আবার কথা বলতে। তো ঘড়িতে এখন বাজছে হচ্ছে 5:30। তো আমরা এই যে বেরিয়ে পড়লাম রিমা দিদিদের সাথে, আমি যাব, রিমা দিদি যাবে, বোন যাবে না, জলপাইগুড়ি থেকে আসতে অনেক দেরি হয়ে গেছে। ও এসে ওকে বললাম, ও শুয়ে আছে। তো এই যে রিমা দিদির বাড়িতে যাচ্ছি এখন আমি। এই যে রিমা দিদিদের দোকান, এই যে, আর রিমা দিদি ভিতরে আছে। চলো যাওয়া যাক, ডাকি গিয়ে। তো আমরা বাড়ির থেকে অনেকটাই দূরে চলে এসেছি হাঁটতে হাঁটতে। ওদিকে এই যে রিমা দিদি আর ওই যে রিমা দিদির মেয়ে, আর ওদিকে রিমা দিদিও ভিডিও করছে। তাই কেন
ওইদিকে গরু আছে আবার।
গরু আছে? ও গরু কিছু করবে না, চলো।
ওই গরু হিসা টিসা দিবে না তো?
না না দেখি না কি হয়, দিবে না, চলো না।
একদম সাইডে তো লাল জামা পরলে দেয় না।
ওটা ষাঁড় গরু দেয় লাল জামা পরলে। চলো।
দেখ কেমন জল হয়ে বর্ষাকাল
হ্যাঁ এই যে কিছুক্ষণ আগে বৃষ্টি হলো না, কি সুন্দর হাওয়া গো রিমা দিদি, খুব ভালো লাগছে।
জল। হ্যাঁ, এই জায়গায় হাওয়াটা বেশ ভালো লাগে কিন্তু সন্ধ্যে সন্ধ্যার দিকেও ভালো লাগে।
হ্যাঁ এর জন্য যতবারই আমি লাটাগুড়িতে আসবো ততবারই আমি এই জায়গাটা আসবোই, কারণ আমার এই জায়গাটা খুব ভালো লাগে। এ গরু, মা গো মা, চলো চলো চলো।
হবে না এই ভিডিও কথা গরুকে, তাহলে আবার রাগ হয়ে যাবে।
কিছু করবে না, কিছু করবে না। ওরা এখন বাড়ি যাওয়ার জন্য ডাকছে ওর বাড়ির লোকজনকে, বুঝছো?
মা মা
হ্যাঁ, মা মা করে ডাকছে।
মাকে দাও।
তো দেখো অন্ধকার হয়ে গেছে, আমরা আসছি এমনিতে লেট করে। তো একটুখানি বসেছিলাম, বসে থেকে তারপরে এই যে বাড়িতে যাচ্ছি। আর এদিকে হচ্ছে খুব মানে একটু একটু বৃষ্টি হচ্ছে আর কি, খুব না একটু একটু।
এই সাবাস, কাহারে
তুমি আবার কোথায় গেছিলা?
বেটো
আমরা কান্তিমোর নাম যাবো তো।
কোথায়?
তো ওইখানে এই রাস্তা কি কান্তিমোড় যাবে নাকি এটা উদলাবাড়ি যাবে?
কান্তিমা যাবো তো,
বস বস বস।
চল তাহলে চল। কি আমি পরে গিয়ে শুনতেছি।
চলো।
হ্যাঁ
তো এই যে বাড়িতে চলে আসলাম, দেখলেই তোমরা বৃষ্টি পড়ছিল এক দু ফোঁটা করে। তারপরে দেখি ওই দিদাদের বাড়িতে একজন ভাড়া থাকে, মানে একটা কাকু, সে হচ্ছে ওই পাশ দিয়ে আসছিলো। তো তখন বললো চলে এসো। তো তারপরে এই যে আমরা বললাম না যাবো না যাবো না, আমরা হেঁটেই চলে যেতে পারবো। বলে কি না চলো আমি তো ওই দিক দিয়েই যাবো। তো তারপরে এই যে বা ওর কাকুটার সাথে উঠে টোটো করে তারপরে এই যে বাড়িতে আসলাম। উফ, এখন হচ্ছে কি করব, এখন একটু জামা কাপড়টা ছেড়ে, বা জামা কাপড় ছাড়বো না, ওই রিমা দিদি একটুখানি ডাকলো, কারণ ও তখনই বলেছিল চা খেয়ে যাওয়ার কথা। তারপরে আমি বললাম না আমি চা হচ্ছে বাড়ির থেকে খেয়ে আসতেছি। ওর বলে কি একটা দরকারি কথা আছে আমার সাথে, তো সেটা শোনার জন্য আমি বললাম ঠিক আছে তাহলে আমি একটু বাড়ির থেকে দেখা করে, নইলে মা আবার চিন্তা করতে থাকবে, মা ভাববে এখনও কেন আসে না। তো ওই জন্য আমি মার সাথে একটু দেখা করে তারপরে আসছি তোমার কাছে। তো এই যে এখন যাবো, একটু চুলটা আঁচড়ে তারপর চলে যাবো, দেখা যাক ও কী বলে। আর মা এখন এই যে চা বসিয়েছে, চাটা খেয়ে চলে যাবো, চলো। তো এই রিমা দিদি বাড়ির থেকে চলে আসলাম, এসে জামা কাপড় ছেড়ে এই যে তোমাদের সাথে একটুখানি কথা বলতে আসলাম। আর দেখো এখানে একটা কি যে গোটা উঠেছে, দেখো এই যে কেমন হয়ে ফুলে আছে, কিছু কামড় দিল নাকি কে জানে, এরকম হয়ে আছে। একটু একটু হালকা হালকা আবার ব্যথাও আছে জায়গাটা। তো যাকগে, তোমরা হচ্ছে ভিডিওতে, গতকালের ভিডিওতে কমেন্টে বলেছিলে একজন রিয়া, তোমার রিয়া দিদি তোমার মাকে দেখাবে, তার দুদিন আগে ভিডিওতে বলেছিলে। আসলে কি বলো তো, মা ভিডিওতে আসতে না লজ্জা পায়। হ্যাঁ, ওই তো যেটুকু একটুখানি দেখাই, আর কথা বলতো সেইভাবে তো আর পারে না, কারণ ক্যামেরার সামনে সেভাবে কোনোদিনও আসেনি, তো ওর জন্যই মা একটু লজ্জা পায়। আর আরেকজনের কথা বলেছিলে, ঠাকুমা, তারপরে মা, কাকি, বোনের কথা বলেছিলে। আসলে কাকি আর বোন ওরা সবসময় থাকে না, ঠাকুমা থাকে, ঠাকুমাকে তোমাদেরকে আমি দেখিয়ে দিব। ঠাকুমারও শরীরটা খুব একটা ভালো না, তোমরা জানো সেটা, যে ঠাকুমা চোখ অপারেশন হয়েছিল। হ্যাঁ, তারপর থেকে ঠাকুমা ওই বলতে গেলে বিছানাই।
তো ওই জন্য আর <clears throat> সেভাবে আর দেখানো হয় না, শুয়েই থাকে সারাক্ষণ। আমি তোমাদের ঠাকুমাদেরকে দেখিয়ে দিব। আর কাকি সবসময় স্কুল থাকে, কাজ থাকে, স্কুলের কাজ নিয়ে থাকে, রান্নাবাড়ি থাকে, এই থাকে ওই থাকে, এর জন্য আর দেখানো হয় না। হ্যাঁ, এই আর কি কথা, তোমরা কমেন্টে বলেছিলে তাই আমি তোমাদেরকে বলে দিলাম কথাটা। আর মার কথা, মা হচ্ছে লজ্জা পায়। আর তোমরা আরেকজন কমেন্টে বলেছিলে যে রিয়া তুমি কাজকর্ম করো, মা তাহলে একটুখানি হেল্প হবে। আসলে কি বলতো, মা আমাকে কাজকর্ম করতে দিচ্ছে না। মাকে বলছি যে এটা করো, এটা করে দিচ্ছি আমি, দাও বাসনগুলো মেজে দিচ্ছি বা সবজিগুলো কেটে দিচ্ছি। মা বলছে না তো আসছিস দুদিনের জন্য, তোকে কিছু করতে লাগবে না। শরীর ভালো না, কিন্তু তাও মা নাই করছে আমাকে কোনো কাজকর্ম করতে। তাও ওই টুকটাক ওই রাতের বাসনটা আমি মেজে নিচ্ছি। হ্যাঁ, এই আর কি, ওইটুকুই, মানে সেটাও দিচ্ছে না, সেটা জোর করেই আমি করছি আর কি। এই আর কি ঘটনা, তোমরা বলেছিলে তাই আমি বলে দিলাম তোমাদেরকে। আসলে মা বলছে অনেকদিন পরে আসছিস, কি করবি, দরকার নেই, আমার শরীরটা এখন মোটামুটি একটু ভালো আছে, আমি করে নিতে পারবো, তাই বলছে। আবার মা আজকে একটুখানি ছোটো মাছ এনেছে, পুঁটি মাছ মনে হয় এনেছে। হ্যাঁ, সরপুঁটি নাকি পুঁটি মাছ কিছু একটা এনেছে, আমি জানি না, এখনও দেখা হয়নি, আমি তো ওদিকেই ছিলাম। মা হচ্ছে ওদিকে মাছ ভাজা করছে, ওটাকে মা বললো কি আলু বেগুন দেখাবি না পেঁয়াজ দিয়ে। মা যখনই, আমার বিয়ের আগের কথা বলছি, মা যখনই মাছ টাছ আনতো তখন ওই যে পেঁয়াজ দিয়ে, মানে বিকালবেলা যদি আনতো পেঁয়াজ দিয়ে আর লঙ্কা দিয়ে ঝাল করে আমাকে করে দিত। ওটা খেতে বেশি ভালো লাগে। তো মা ওরকম করেই করে দিবে। মাকে বললাম তুমি ওরকম করেই করে দাও, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে আর মাছ দিয়ে ওরকম করেই করে দাও, মাখা মাখা করে। মা বলছে আচ্ছা। তো মা ওটাই এখন কাটাকাটি এসব করছে। মাকে বললাম পেঁয়াজগুলো কেটে দিই, মা বললো কেটে দিতে হবে না, অল্পই তো, বেশিক্ষণ টাইম লাগবে না, আমি করে নিতে পারবো। তো যাই এখন মা ওদিকে কি করছে দেখি একটুখানি। আর আজকে খাওয়া দাওয়াটা আরও বেশি ভালো হবে, কারণ ওই মাছের ওই পেঁয়াজ দিয়ে আমার তরকারিটা খুবই ভালো লাগে। তো চলো, তো দেখো এই যে মাছ চচ্চড়ি হয়ে গেছে, এটা হচ্ছে আমাদের আর এটা হচ্ছে কাকিদেরকে দিবে। দেখতে এত সুন্দর হয়েছে না, আমার এখনই ভাত খেয়ে নিতে ইচ্ছে করছে। তো ঘড়িতে এখন বাজছে হচ্ছে 11:20। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। মানে মাছের চচ্চড়িটা এত ভালো হয়েছে না, মানে কি বলবো, গরম গরম ভাত আর ওই চচ্চড়ি দিয়ে খুব সুন্দর করে খেয়ে উঠলাম, এত টেস্ট হয়েছে। আর এই যে মা বেনুনি করে দিয়েছে। তো চলো আর বেশিক্ষণ কথা বলবো না, একটু পরেই মা বিছানা পারছে ওদিকে, তারপরে শুয়ে পড়বো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।